ভারতের উত্তরের হিমালয়ের কোলে অবস্থিত Ladakh, যার নামের অর্থ পাহাড়ি দেশ, প্রকৃতির এক অনন্য রূপ। এটি আগে ছিল কাশ্মীরের অংশ। এই অঞ্চলটি পরিচিত লিটল টিবেট নামে এবং বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। Ladakh ভারতের মধ্যে অন্যতম সর্বোচ্চ অঞ্চল। এখানে রয়েছে বিশ্বের অন্যতম উচ্চতম মোটরযোগ্য রাস্তা খারদুং লা পাস, যা পাঁচ হাজার তিনশো উনষাট মিটার উচ্চতায় অবস্থিত। এখানে অনেক জায়গার উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে নয় হাজার আটশো ফুট থেকে শুরু করে আঠেরো হাজার ফুট পর্যন্ত, যার কারণে অনেক সময় ভারতের ছাদ বলা হয় লাদাখকে। এখানকার প্যাংগং লেক, যা চার হাজার তিনশো পঞ্চাশ মিটার উচ্চতায় অবস্থিত, এর জল প্রতিদিন রং বদলায়, নীল থেকে সবুজ, কখনো ধূসর। হেমিস মঠ লাদাখের অন্যতম পুরনো ও বৃহত্তম বৌদ্ধ মঠ। এখানে অনুষ্ঠিত হয় হেমিস উৎসব, যা লাদাখিদের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। লেহ শহর, যেখানে রয়েছে আধুনিকতা ও ঐতিহ্যের মেলবন্ধন। স্থানীয় বাজারে বেচাকেনার মাঝে মিশে থাকে হাসি মুখের মানুষ আর বৌদ্ধ মঠের প্রার্থনায় ভেসে আসে শান্তির বার্তা। এখানকার মানুষ শুধু বেঁচে থাকে না, প্রতিটি মুহূর্তে জীবনকে পূর্ণতা দেয়। লাদাখিরা প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনযাপন করে। তারা চাষাবাদে ব্যস্ত, পশুপালনে নিযুক্ত আর শীতকালে নিজেদের তৈরি পোশাকেই শীতের তীব্রতা থেকে রক্ষা করে নিজেদের। তাদের জীবনযাত্রা প্রাচীন ও আধুনিকতার মিশ্রণ, যেখানে প্রতিটি কাজই পূর্ণ মনোযোগ ও শ্রদ্ধার সাথে করা হয়। লাদাখের উৎসবগুলো শুধু আনন্দের নয়, এগুলো সংস্কৃতির জীবন্ত উদযাপন। হেমিস মঠের মুখোশ নৃত্য, লোসার উৎসবে পরিবারের মিলন আর সিন্ধু দর্শন উৎসবে নদীর প্রতি শ্রদ্ধা, প্রতিটি উৎসবই লাদাখির আত্মার প্রতিফলন। লাদাখের প্রাকৃতিক সৌন্দর্যও অপরূপ। তুষারাবৃত পাহাড়েরা আকাশের সাথে মিশে যায় আর নীল আকাশে ভেসে থাকে মুক্ত পাখিরা। এখানে প্রতিটি দৃশ্য নতুন অনুভূতি সৃষ্টি করে আর প্রতিটি মুহূর্তে প্রকৃতি তার রূপ বদলায়। প্রকৃতির বৈচিত্র্য, রোমাঞ্চ, সীমাহীন সৌন্দর্য আর শান্তিময় সংস্কৃতি, সবকিছু একসঙ্গে খুঁজে পাওয়া যায় সৌন্দর্যের লীলাভূমি লাদাখে। এই কারণেই Ladakh পর্যটকদের কাছে চমৎকার এক অভিজ্ঞতার ভূখণ্ড। Marufa Kamal, news desk, Hello Bangla.